নমস্কার দিদিভাইরা, প্রত্যেককে জানাই শুভ নববর্ষের শুভেচ্ছা। 2026 সবার ভালো কাটুক, সবাই খুব ভালো থাকুন, আনন্দ থাকুন, সুস্থ থাকুন। আজকে দেখাবো খুব একদম বাজেট ফ্রেন্ডলি একটা কালেকশন, বিউটিফুল একটা সুন্দর শাড়ি বলতে পারেন, একটা রেঞ্জ কমের মধ্যে। যেহেতু সামনে সরস্বতী পুজো, যারা নতুন শাড়ি পরবে স্কুলের ফাংশনে বা কলেজের ফাংশনে নতুন শাড়ি পরে যাবে, তাদের জন্য মাথায় রেখে আজকে কালেকশনটা আমরা দেখাবো। এই যে কালেকশন গুলো দেখছেন, একদম থাকছে প্রত্যেক কটা থাকছে বডি প্লেন ডিজাইনের উপরে, খুব সফট একটা সিল্কি ফিল এবং জরিগুলো থাকছে একদম পিওরের মতন লুক। আর শাড়িগুলো থাকছে বডি প্লেন, বাজেট ফ্রেন্ডলি, এত সুন্দর সস্তায় খুব ভালো শাড়ি। নতুন যারা শাড়ি পরবেন বা গিফটিং এর জন্য, বিয়ের সামনে ধরুন বিয়ের মাস শেষ হয়ে যাচ্ছে বা আপনার বৌভাতে দেবেন, গিফটিং এর জন্য খুব সুন্দর শাড়িগুলো। প্রাইস রেঞ্জটা পরে আসছে, একটু ধৈর্য ধরে দেখুন শাড়িগুলো। প্রত্যেকটা ডিজাইন থাকছে কিন্তু একদম বডি প্লেনের উপরে। ফার্স্ট ডিজাইনটা দেখাচ্ছে একটা খুব সুন্দর একটা বর্ডার, আপনার রুদ্রাক্ষ বর্ডারের উপরে। কালার গুলো দেখাচ্ছি, একটা শাড়ি খুলে দেখাবো প্রত্যেকটা ডিজাইনে। এখানে আপনার মোটামুটি 1 2 3 4 চারটে ডিজাইন রয়েছে, চারটে থাকছে বডি প্লেন। ফার্স্ট ডিজাইনটা একটু খুলে দেখাই, লাল রংটাই খুলছি, খুব সুন্দর একটা কালার। দামটা শুনলে কিন্তু সবাই চমকে যাবেন, এত সুন্দর রেঞ্জের মধ্যে এত ভালো কোয়ালিটি একটা শাড়ি। এই থাকছে পুরো শাড়ির লুকটা, পিওর রেড কালার একটা, এবং বর্ডারটা থাকছে বিউটিফুল একটা ডিজাইনার একটা বর্ডার। যেহেতু যারা টিনেজাররা শাড়ি পরবেন একটু হালকা হতে হবে এবং শাড়িটা একটু স্মার্টি লুক হতে হবে, সেই কথা মাথায় রেখে কিন্তু আমরা একদম রেখেছি বডি প্লেন, বর্ডার গুলো রেখেছি একদম এক্সক্লুসিভ বর্ডার কিন্তু। ফার্স্ট ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটা কালার গুলো থাকবে, প্রায় আপনার 5টা 6টা কালার পাবেন। প্রত্যেক কটা কিন্তু খুব গর্জিয়াস এবং ব্রাইট কালার, এবং আঁচলটা থাকছে এরকম একটা চিট পাল্লুর মধ্যে আঁচলটা থাকছে। ফার্স্ট শাড়িটা গেল একটা রেড কালারের। এই সাইডেরই ডিজাইন, একই ডিজাইন, সেম ডিজাইন, কালার গুলো দেখাচ্ছে। একটা ওয়াইন কালার থাকছে, ওয়াইন কালার টোন। নেক্সট হচ্ছে একটা ফিরোজা ব্লু বা পিকক ব্লু, খুব মিষ্টি কালারটা। বর্ডার গুলো দেখুন, খুব সুন্দর বর্ডার। নেক্সট থাকছে navy blue border, navy blue colour, dark midnight blue বা নেভি ব্লু কালার। নেক্সট হচ্ছে একটা ডিপ বটল গ্রিন কালার।
সি গ্রিন কালার, একদম পিওর সিল্কের কালার, কালার টোনটা দেখুন। দামটা এবারে বলে দিচ্ছি, দাম থাকছে অনলি 550। যেই ডিজাইনটা যেই বর্ডারটাই নেবেন না কেন থাকবে অনলি 550, 550 টাকা। যে কোনো ডিজাইন যে কোনো শাড়িটা আপনার নেবেন এই বডি প্লেনে থাকছে 550 টাকা। একদম ধামাকাদার অফার, ধামাকাদার প্রাইস, সরস্বতী পুজো স্পেশাল। যারা বিয়ে বাড়িতে গিফটিং দেবেন তাদের জন্য কিন্তু স্পেশাল শাড়ি এই ধামাকাদার ডিজাইন করা শাড়িগুলো। Sea green colour, cross bottle green, এই গেল ওই ডিজাইনটা ছটা কালার। নেক্সট ডিজাইনটা চলে আসছে একটা চাটাই পাড়ের মধ্যে, দেখুন বিউটিফুল দেখতে শাড়িটা। এই শাড়িটা একটু খুলে দেখাচ্ছি, ওই ডিজাইনটা একটা শাড়ি কালার খুলো, এটা একটা তোমাদের কালারটা খুলে দেখাচ্ছি। থাকছে একটা ডার্ক একদম ব্ল্যাকের উপরে শাড়িগুলো দেখুন কি সুন্দর শাড়িগুলো, এই প্রাইসের মধ্যে রেঞ্জের মধ্যে কিন্তু অসাধারণ শাড়িগুলো। এই হচ্ছে একটা ব্ল্যাক এর উপরে থাকছে শাড়িটা, বিউটিফুল দেখতে। সরস্বতী পুজোর দিন পরার জন্য কিন্তু অসাধারণ একটা শাড়ি। 550 টাকায় একটা ধামাকাদার পিওর একদম বলতে পারেন সিল্কের লুক পাবেন। এগুলো হচ্ছে আপনার দক্ষিণী সিল্ক, একদম চেন্নাই সিল্কের একদম কপি বলতে পারেন। খুব সুন্দর একদম শাড়িগুলো, খুব লাইট ওয়েট থাকছে এবং এর সঙ্গে ব্ল্যাক শাড়িটার সাথে একটা যে কোনো একটা কন্ট্রাস্ট ডিজাইনার ব্লাউজ দিয়ে পরলে অসাধারণ লুক হবে। দাম থাকছে 550 টাকা। এটারও কালার আপনাদের রেঞ্জ দেখিয়ে দেবো। এটার কালার থাকছে একটা magenta colour, sea green colour. পাড়গুলো দেখবেন লক্ষ্য করে খুব সুন্দর একটা চেটাই চাটাই পাড় একটা থাকছে, একটা ডিপ বটল গ্রিন। এটা থাকছে বটল গ্রিনে আরো ডার্ক ব্ল্যাক টানায় বোনা যেহেতু সেজন্য ক্রসিং কালার ডিপ আরো ডার্ক বটল গ্রিন, ওটা শাইনিং ওই কালারটা দেখিয়ে দেখুন। গ্রিনের দুটো টোন, তিনটে টোন আর একটা সি গ্রিন কালার, সি গ্রিনটা দাও। এই হচ্ছে তিনটে টোন থাকছে সি গ্রিন কালার, একদম থাকছে ব্ল্যাক টানা দিয়ে, কিন্তু যেহেতু গ্রিন কালারটা বোনা সেহেতু একটু ডার্ক, এটা ক্রস বটল গ্রিন। এটা থাকছে খুব শাইনিং গ্রিন, বটল গ্রিন। এই গেল তিনটে গ্রিনের শেড। নেক্সট হচ্ছে তুতে কালার, ফিরোজা ব্লু থাকছে, রেড, অসম্ভব সুন্দর একটা শাইনিং রেড কালারটা দেখুন। মানে এই প্রাইস রেঞ্জে কিন্তু অবাক হয়ে যাবেন যে এত সুন্দর একটা শাড়ি, এত শাইনিং, এত লুক, এটা 550 টাকায় মাত্র। এই থাকছে মিডনাইট ব্লু আর navy blue, dark blue. Next আসছে একটা রুদ্রাক্ষ বর্ডারের মধ্যে। এই হচ্ছে রুদ্রাক্ষ বর্ডার, থাকছে টেম্পল ডিজাইন করা এবং তলাটা থাকছে একটা কপার জরির ইউজ করা রয়েছে, বিউটিফুল দেখতে। এগুলো সেম প্রসেস, সেম আঁচল থাকবে। একটা খুব ফ্যান্সি কালার গেল। নেক্সট থাকছে একটা নেভি ব্লু বর্ডার, এই থাকছে একটা সি গ্রিন কালার, এই হচ্ছে একটা ম্যাজেন্ডা কালার, খুব সুন্দর কালার। এই হচ্ছে রেড কালার, এই হচ্ছে ফিরোজা ব্লু বা পিকক ব্লু,
হ্যাঁ বলো বলো বলো,
এই হচ্ছে deep bottle green colour.
কাজ হয়ে গেছে? হয়ে যাবে, হয়ে যাবে।
Next ডিজাইনটা হচ্ছে একটা বর্ডার, বমকাই বর্ডারের উপরে কিন্তু বমকাই বর্ডারে থাকছে ডিজাইনটা।
ঠান্ডা কম।
নেক্সট ডিজাইনটা নিয়ে এসেছি আজকে। লাস্ট ডিজাইন হচ্ছে, যেটা তিনটে ডিজাইন দেখালাম আপনাদের, চারটে ডিজাইন, চারটি থাকছে বডি প্লেনে। এটাও থাকছে একটা বমকাই বর্ডারের মধ্যে। দেখুন ফার্স্ট কালারটা থাকছে একটা তুতে কালার, দারুণ দেখতে, একটু স্লিক বর্ডার। আগের বর্ডার গুলো ছিল একটু মিডিয়াম বর্ডার, এটা হচ্ছে স্লিক বর্ডারের উপরে, খুব সুন্দর স্মার্ট দেখতে লাগবে। শাড়িটা একটু খুলে একটু দেখায় আপনাদের। বিউটিফুল একটা শাড়ি, সরস্বতী পুজোর সামনে এসে গেল। সরস্বতী পুজোর স্পেশাল আজকে আমরা এপিসোডটা করছি। যারা নতুন শাড়ি পরবে, নতুন টিনেজার যারা, তাদের জন্য মাথায় রেখে কিন্তু আজকে শাড়িটা বিউটিফুল দেখতে লাগছে। একটা স্লিক বর্ডার, একদম থাকছে একটু পিঙ্ক জরির মধ্যে, রোজ পিঙ্ক একদম জরির টোনটা, এবং আঁচলটা থাকছে খুব সুন্দর একটা স্ট্রাইপস ডিজাইন করা থাকছে, খুব গর্জিয়াস দেখতে হবে। এবং এর সময় একটা খালি ডিজাইনার কন্ট্রাস্ট ব্লাউজ দিয়ে পরলে ফাটাফাটি লাগবে শাড়িটা কিন্তু। 550 টাকার দাম কিন্তু কেউ গেস করতে পারবে না, রিয়েলি বলে দিচ্ছি। থাকছে সি গ্রিন কালার, থাকছে ডার্ক নেভি ব্লু, থাকছে মেরুন, থাকছে বটল গ্রিন, শাইনিং গ্রিনটা, এই হচ্ছে ম্যাজেন্টা কালার, সবার লাস্ট হচ্ছে রেড কালার। তো কেমন লাগলো আজকের কালেকশন একটু কাইন্ডলি কমেন্ট সেকশনে জানাবেন। এরকমই ভালো ভালো কালেকশন দেখতে আমাদের পেজটাকে একটু লাইক করুন, শেয়ার করুন। দেখা হচ্ছে আবার পরে নেক্সট ভিডিওতে। নমস্কার।